সেই স্বাদ হবে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটি মজার জিনিস রান্না করছি, তো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আমি প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। তেলটা গরম হচ্ছে, আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো যতটুকু লাগে ঠিক ততটুকু আমি দিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ বাটা আর সাথে আছে রসুন বাটা, শুটকি বাটা, যেটা দিয়ে আমি এখন রান্না করব। শুটকি দিয়ে সবজি রান্না করছি। অনেকে খেয়ে থাকেন, আমার কাছে খুব ভালো লাগে এই খাবারটা। তো আমার এখানে পেঁয়াজ কিছুটা বাদামি কালার হয়ে আসছে, দিয়ে দিব হালকা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কোনো মশলা আমি এখন দেবো না, একটু পরে দেব। একটু নেড়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। সেই সবজি এটা আমি আগে কেটে ধুয়ে রেখেছিলাম। এখানে আছে সিম, মূলা, আলু। আমি কিছুক্ষণ পরে বেগুনটা অ্যাড করে নেব। আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করতেছি। এই যে এখানে আমি 4 ধরনের সবজি দিয়েছি আজকে। আমার কাছে এই খাবারটা খুব ভালো লাগে। বাসার বাচ্চারা যদিও খেতে চায় না, আমরা বড়রা খাই। এখন একটু ঢেকে দিব, একটু দেখে দিই কী অবস্থা। সবজিগুলোকে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি সেই মশলাগুলো, কি বাটা, এটা ছিল বাঁশপাতা মাছের শুটকি, হচ্ছে রসুন আর কাঁচামরিচ পেস্ট পাটায় বেটে নিয়েছি। আমি সবগুলো এখানে পাটায় বেটেছিলাম, শুটকিটা পাটায় বেটেছি আর রসুন আর কাঁচামরিচটা পাটায় বেটেছি। তো এখন আমি সবগুলো ভালো উপকরণগুলো সবগুলো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কী যে একটা স্মেল বের হয়, এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা রান্না করে অবশ্যই খাবেন আর কমেন্টসে আমাকে জানাবেন খাবারটি কীরকম ছিল। আমার সাউন্ড ঠিক আছে কিনা আমি এখন বুঝতে পারছি না, কারণ আমি এক হাতে ভিডিও আর এক হাতে নাড়াচাড়া, তো কী অবস্থা আমি বলতে পারছি না। তো এখন ঢেকে দেবো আবার। এই যে সবজিটার আমার এই অবস্থা এখন, তো আরও সময় লাগবে হতে। এখন আমি এক্ষেত্রে এই যে বেগুন রেখেছিলাম কেটে, বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন ছাড়া কিন্তু শুটকিটা ভালো ম্যাচিং হয় না, তো এখন বেগুনটা দিয়ে দিচ্ছি।
ঢেকে দেবো আবার। আমি এখনো পানি দিইনি, হ্যাঁ, সবজি পানিটা দিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা পরে দিব, আর একটু কষিয়ে নিই। এই যে আমার রান্নার এখন এই অবস্থা, এখনও ভালো মতো সিদ্ধ হয়নি। আমি এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে সবজিগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। আর পানি দিব না, এটাতেই হয়ে যাবে আমার। এখন আমি আবার ঢেকে দিচ্ছি। এই যে আমার সবজি, শুটকির সবজি এখনও আর একটু সিদ্ধ হবে, কিন্তু পানি থাকবে না মোটেও। আবার ঢেকে দেব। এই যে ফাইনাল লুক, শুটকি হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো, তারপরে পরিবেশন করব। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এই যে শুটকিটা শেষ পর্যন্ত এরকম হয়েছে, খুবই মজার একটি রান্না।